হ্যালো বন্ধুরা, আজ আবার অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আবার এই sarsuna Housing য়ে নতুন করে মাছ দেওয়া হচ্ছে, তারই ভিডিও নিয়ে। রাত্রিবেলা মাছ এসছে বন্ধুরা, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। এক সপ্তাহ পুকুর বন্ধ ছিল, মাছ একটু কম খাচ্ছিল এবং মাছের গায়ে একটু ঘামতন ছিল, তাই পুকুরে একটু ট্রিটমেন্ট করে আবার নতুন করে 362 কেজি ভালো সাইজের কাতলা মাছ দিয়ে পুকুর আবার পুনরায় ওপেন হতে চলেছে।
হ্যাঁ, একবার দি।
পুকুরটি আবার নতুন করে এই 23 তারিখ বৃহস্পতিবার থেকে চালু হবে। 23/5/2024 বৃহস্পতিবার থেকে আবার নতুন করে চালু হবে। পুকুরটি প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার ও রোববার করে
তাড়াতাড়ি করো।
পাস দেওয়া হবে। আগেও তোমরা এই পুকুরে ছিপ ফেলেছো, অনেকেই জানো, অনেকেই জানো না হয়তো। এই পুকুরের টিকিট মূল্য বন্ধুরা মাত্র 800 টাকা। 3 গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত। যে যেমন সিট আগে পছন্দ করবে সেই তেমনই সিট তোমরা পাবে। এই যে মাছগুলো দেখছো বন্ধুরা, ভালো সাইজের সব কাতলা মাছ, সব 1 কেজির ওপরে, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি সাইজের সব কাতলা মাছ দেওয়া হয়েছে। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে অবশ্যই আগে তোমরা ভালো করে পুকুর সম্বন্ধে খোঁজ খবর নিয়ে নেবে বন্ধুরা। আমার কথাই নয়, নিজের আগে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে। আমি যে নিচে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো শঙ্কার, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারবে। সিট বুকিং চালু আছে, যে যেমন চাইবে তেমন সিট বুকিং করতে পারো। আর অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও আরও অন্য কোনো নতুন ভিডিওর জন্যে।
মাছ তুমি দেখে নাও।
দেখতে থাকো বন্ধুরা, সমস্ত মাছেরই ভিডিও আমি দিয়ে দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
দেখি সাইজ করে।
গালাগালি ফালাগালি
তুই যাই না ওদিকে।
কেজি হয়ে যাচ্ছে।
50।
51 51 টাকাটা 50 500 নেবে পুরো 51। ছোট বড় দাদা সব রকমই।
বাবা দা 44।
এটা
দাদা হাতে করে ছুঁড়ে দাও একটা দুটো মাছ।
ওরা হাতে করে
ওপর দিয়ে দাও।
ওই দেখো 49।
45।
চলো। কি
ওরা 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 নিয়ে আয়, ওরা নিয়ে আয়। কি মাছ খালি একেবারে কাটা নিয়েছে। মাছ কাটছে আমার
কি হচ্ছে?
মাছ আসছে মাছ।
লেখে ছেড়ে দাও, 35 ছেড়ে দেবো, নিয়ে আসবো ছাড় চল। আরে একটা একটা ওটা কর, চাপ হয়ে যাবে। 37 37 37 চল।
তাড়াতাড়ি করে।
তাড়াতাড়ি করো।
হ্যাঁ, তাহলে এটা মাছ কাজ করিস কেন? মাছ কতক্ষণ?
হ্যাঁ, সেটা তো
সাইজ করে দিবি পুরোটা তো। ও ছোট মাছও দিচ্ছে ভাই,
কোথায় ছোট মাছ? কোনটা ছোট মাছ তুমি দেখাও।
দেখে নিয়েছি।
কোনটা? কোন এগুলো?
এই মাছ দেখে নেবো এক জায়গা।
এগুলো 1200-র উপরে আছে। সিঙ্গেল চাপাও, চাপাও সিঙ্গেল তুমি।
না রে বাবা, সিঙ্গেল চাপে দেখবো। কত কেজি হচ্ছে?
46,500 করো, যাও।
বলছি না।
হ্যাঁ 46,500।
কোন জায়গাতে দিবি?
আরে মাছ পুরো একদম পালিশ মাছ নেই, খসখস এটা।
চলো চলো ছাড়ো।
আমার ছুটছে ভালো আছে কিনা
এইটা এখানে এখানে
এখানে।
ওই দোকান থেকে আনতে। হ্যাঁ নামো, তুমি আগে নিচে নামো।
আস্তে আস্তে নেবো, ওখানে সিঁড়ি
হ্যাঁ তো আমি টেনে ধরে রেখেছি, তুমি আগে নামো।
হ্যাঁ বলো। হ্যালো
হ্যাঁ হ্যাঁ ওই সামনে গিয়ে সামনে।
নাহলে জঙ্গলে ঢুকে গেলে কিন্তু মাছ মরে যাবে।
মাছ ছাড়া হচ্ছে এখন।